ana একটা ছোট বোতল দেয়া হয়েছিল উনি ওই যতটুক সময় গুম ছিলেন ওই যখনই ওনার বাচ্চাকে খুব মিস করতেন তখন ওই পানির বোতলটা এভাবে করে কোলে নিয়ে বসে থাকতেন এবং সেটা দিয়ে উনি ওনার বাচ্চাকে স্মরণ করতেন যখন উনি গুম ছিলেন তখন পেয়েছে অনেক সময় না খেয়েছিল এ কারণে গুম পরবর্তী সময় ফেরত আসার পরে এখন ওনার কাছে বিফ খিচুড়ি টাইপের লাক্সারিয়াস খাবার খেতে উনি স্বাচ্ছন্দ্য বোধ করেন না এই কারণে আমার ওখানে উনি লাঞ্চই করেন না সেদিন এগেন পরিবার এতটা অর্থের অভাবে ছিল যে চিকিৎসার টাকা দিতে পারেনি বলে ওনার দু দুটো সন্তান মারা যায় যায় বাই দা টাইম উনি ঘুম থেকে বের হন ওনার এসেন্সিয়ালি কোনো সন্তান আর ছিল না ঘুম যে ধরনের ক্ষত তৈরি করে সমাজে সেগুলো চোখে দেখা যায় না কিন্তু সেগুলো ফিল করা যায় এই কারণে ঘুম আর থাকতে পারবে না বাংলাদেশে সামানিকুম সম্মানিত অতিথিবৃন্দ সত্যি বলতে পদকটা আমার কাছে আসলে যথেষ্ট আনএক্সপেক্টেড ছিল এতটাই আনএক্সপেক্টেড ছিল যে প্রথমে যখন ফোনটা করেছিলাম ভেবেছিলাম প্র্যাঙ্ক কল তাই বেশ কাঠখট্টা ভাবে ডিল করছিলাম কিছুক্ষণ পরে বুঝতে পেরেছি যে ফোনটা সিরিয়াস আমাকে বই করে বলা হয়েছে যাতে আমি সময় বেশি না নেই আমি খুব সংক্ষেপে তিনটি কথা বলবো প্রথমটা হলো আমি গুম কমিশনের সদস্য এবং আমাদের পজিশন হলো যে গুম বাংলাদেশে ফিরতে পারবে অনেক কিছুই হয়তো ফিরবে কিন্তু গুম ফিরতে পারবে না এটা নন নেগোসিয়েবল এবং আমি কিছু উদাহরণ দিয়ে বুঝাচ্ছি কেন এটা নন নেগোসিয়েবল একজন বাবা তৎকালীন বিরোধী দলের মানে আওয়ামী লীগ আমলে তৎকালীন বিরোধী দলের একজন কর্মী ছিলেন উনি গুম হওয়ার ঠিক আগে দু সপ্তাহ ওনার বাচ্চা হয় বাচ্চাটা প্রিম্যাচিউর ছিল এবং ভদ্রকের সাথে আমার কথা হয়েছে প্রিম্যাচিউর বাচ্চাকে সাথে সাথে এনআইসিউতে নেওয়া হয় তো বাচ্চাকে কোলে নেওয়ার আগেই উনি গুম হন এবং আমাকে বলেছিলেন যে আয়না ঘরে ওনাকে একটা ছোট বোতল দেয়া হয়েছিল পানির বোতল উনি ওই যতটুকু সময় গুম ছিলেন ওই যখনই ওনার বাচ্চাকে খুব মিস করতেন তখন ওই পানির বোতলটা এভাবে করে কোলে নিয়ে বসে থাকতেন এবং সেটা দিয়ে উনি ওনার বাচ্চাকে স্মরণ করতেন আরেকজন বাবা গ্রামের সাধারণ কবিরাজ আমার অফিসে এসেছিলেন দুপুর হয়ে গেছিল আমি ওনাকে বিফ খিচুড়ি লাঞ্চ হিসেবে অফার করেছিলাম উনি খেতে কিছুতেই রাজি হননি তখন আমি জিজ্ঞেস করেছি তুমি খাবেন না কেন তখন বলেছিল যে যখন উনি গুম ছিলেন তখন ওনার পরিবার এতটা অর্থের অভাবে কষ্ট পেয়েছে যে ওনার বাচ্চা অনেক সময় না খেয়েছিল এ কারণে সময় ফেরত আসার পরে এখন ওনার কাছে বিফ খিচুড়ি করেন আমার ওখানে উনি করেন সেদিন আরেকজন বাবা আমাকে বলেছিলেন যে উনি যখন বন্দী ছিলেন তখন এগেন পরিবার এতটা অর্থের অভাবে ছিল যে চিকিৎসার টাকা দিতে পারেনি বলে ওনার দু দুটো সন্তান মারা যায় বাই দ্য টাইম উনি গুম থেকে বের হন ওনার রিসেন্ট কোনো সন্তান আর ছিল না গুম যে ধরনের ক্ষত তৈরি করে সমাজে সেগুলো চোখে দেখা যায় না কিন্তু সেগুলো ফিল করা যায় এই কারণে আর থাকতে পারবে না বাংলাদেশে এটা এটা হলো নন ইস্যু ছিল আমার প্রথম পয়েন্ট পয়েন্ট দ্বিতীয় এই লড়াইয়ে খুব নীরব কিন্তু সবচেয়ে শক্তিশালী সৈনিকরা হলো নারীরা কারণ যখন কোনো ব্যক্তি গুম হয় তখন তার পক্ষ হয়ে লড়াইটা কে কন্টিনিউ করে কে বাঁচিয়ে রাখে তার মেমরি কে তার বাচ্চাদেরকে আগলে ধরে রাখে কে জিদি করে কে কোর্ট কাচারিতে দৌড়াদৌড়ি করে কে সংসারের হাল ধরে সর্বক্ষেত্রে উত্তরটা হলো নারী অতএব মায়ের ডাকের তুলিয়াপা বা ধরেন ব্যারিস্টার মানের স্ত্রী ওনারা শুধু কিন্তু একক নাম না ওনারা হলেন প্রতিরোধের প্রতীক এবং এই রেকগনিশনটা আমাদেরকে দিতে হবে ইট ইজ ভেরি ট্রু যে নারীদের কালেকটিভ পুশব্যাক ছাড়া ঘুম বাংলাদেশে এরাডিকেশন সম্ভব না এবং নারীর এই পুশব্যাকটা করেছে গত ষোলো বছরে আমালিকা আমলে এবং সে কারণে হোপফুল ইনশাল্লাহ আমরা গুমের এরাডিকেশন দেখতে পারবো এটা হলো আমার দ্বিতীয় পয়েন্ট তৃতীয় এবং সর্বশেষ পয়েন্ট আসলে কৃতজ্ঞতা প্রকাশ কোন ক্রমেই সম্ভব না যে এই পদকটি আমার একক অর্জন এটি একটি সামষ্টিক অর্জন গুম কমিশনের আমার সহযোদ্ধারা ওনারা দিন রাত কাজ করে যাচ্ছেন এই স্বীকৃতি তো তাদের বটেই তবে অলসো পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং নিরাপত্তা সংস্থার অনেক ব্যক্তি আমি জানি তারা খুব সাহসের সাথে জীবনের ঝুঁকি নিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছেন ইনসাফের পাশে দাঁড়িয়েছেন তাদের দেশপ্রেম এবং ত্যাগী মনোভাব আমাকে সত্যি চমৎকৃত করেছে এবং আমি তাদের প্রচন্ড কৃতজ্ঞ এবং এই পদকটি তাদেরও অংশীদারিত্ব আছে এই সাহসের ধারায় স্বাভাবিক আমার নিজের পরিবারও আছে বিশেষ করে আমার আমার আম্মু তিনি বেঁচে থাকলে আজকে মনে হয় থেকে বেশি খুশি হতেন এবং অলসো আই থিঙ্ক উনি এনশিওর করতেন দিস ডাজেন্ট গেট টু মাই হেড সো দ্যাট আই রিমাইন কোয়াইট গ্রাউন্ডেড এটা করতেন আই এম ভেরি গ্রেটফুল টু মাই হোল ফ্যামিলি আমার কাছে সবসময় মনে হচ্ছে গুমের তন্দ্রের কাজটা আসলে আল্লাহর কাছ থেকে আমানত অর্থাৎ যদি এর ফলে ভবিষ্যতে কোনো বাবা পানির বোতল কোলে নিয়ে নিজের সন্তানের অভাবটা পূরণ করতে না হয় তাহলে আমরা সাকসেসফুল এবং এই ডেটারেন্স এস্টাবলিশ করে আমাদের সর্বসময়ের গোল এবং আশা করছি ইনশাল্লাহ পারবো বাংলাদেশ পারবে আমি জানি প্রধান উপদেশটা এখানে নাই এবং উনি প্রশংসা শুনতে পছন্দ করেন না তো কিন্তু যেহেতু উনি নাই অনেক কিছু করা যায় এখন তাই না সো যা হোক করবো না করবো না আমি শুধু এতটুকুই বলি যেটা ওনাকে পরে নিজেও বলবো সে ওনার জন্য আমার অনেক দোয়া হয় অনেক দোয়া হয় ধন্যবাদ